মাটির নিচে থাকা ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস করতে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বোমা ও এই বোমা বহনকারী বিমান জড়ো করতে শুরু করেছে যুক্তরাষ্ট্র। এর নাম হচ্ছে G B U fifty seven A V massive ordnance penetrator বা এমওপি। এটি সম্পূর্ণভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে। ইরানের পারমাণবিক স্থাপনাগুলো পাহাড়ের নিচে, আর এই ধরনের স্থাপনা ধ্বংস করতে পৃথিবীতে এমওপি ছাড়া অন্য কোনো ক্ষেপণাস্ত্র নেই। চলুন দেখে নেওয়া যাক কি আছে এই বোমায় আর এটি কিভাবে কাজ করে। এমওপি কোনো পারমাণবিক বোমা নয়, অর্থাৎ এটি থেকে নিউক্লিয়ার বিস্ফোরণ ঘটে না। তবে এটি একটি নন নিউক্লিয়ার বাংকার ব্লাস্টার বোমা, যা মাটির নিচের বাংকার ধ্বংস করে ফেলতে পারে। J B U fifty seven A B এই ধরনের বোমার দিক থেকে পৃথিবীতে সবচেয়ে বড়। নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এই ক্ষেপণাস্ত্রের ওজন তেরো হাজার ছশো কেজি। মজার বিষয় হচ্ছে শুধুমাত্র ইউএসএ বি টু যুদ্ধ বিমানই এমওপি বোমা বহন করতে পারে। আর গত মাসে দিয়াগো গার্সিয়া দ্বীপপুঞ্জে ছটি বি টু বিমান জড়ো করেছে মার্কিনীরা। এই দ্বীপপুঞ্জের অবস্থান ভারত মহাসাগরে। ইরানের পারমাণবিক স্থাপনা ফোর্দো কমপ্লেক্স পাহাড়ের অনেক নিচে অবস্থিত। তেহরান থেকে প্রায় পঁচানব্বই কিলোমিটার দক্ষিণ পশ্চিমে কোম শহরের কাছে একটি পর্বতের নিচে এর অবস্থান। দু হাজার ছয় সালে এর নির্মাণ কাজ শুরু হয় এবং দু হাজার নয় সালে এটি কার্যকর হয়। এই স্থাপনাটি প্রায় আশি মিটার বা দুশো ষাট ফুট পাথর ও মাটির গভীরে অবস্থিত। এই স্থাপনা আবার iran ও রাশিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা সুরক্ষিত। মার্কিন সরকার জানিয়েছে G B U fifty seven B হল এমন একটি শক্তিশালী অস্ত্র যা মাটির গভীরে থাকা শক্তিশালী বাংকার ও টানেলে আঘাত হানতে সক্ষম। এই বোমাটি প্রায় ছ মিটার লম্বা এবং এটি মাটির প্রায় দুশো ফুট প্রবেশ করে বিস্ফোরণ ঘটাতে পারে বলে ধারণা করা হয়। আর যদি ধারাবাহিকভাবে একের পর এক বোমা ফেলা হয় তাহলে প্রতিটি বোমার বিস্ফোরণ মাটির আরও গভীরে প্রবেশ করে পথ তৈরি করে। কোনো তথ্য বা প্রমাণ না থাকলেও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করে আসছেন পারমাণবিক অস্ত্র তৈরি থেকে মাত্র সপ্তাহ দুয়েক দূরে ছিল iran. ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন, ইরানের ক্ষেপণাস্ত্র ও পারমাণবিক কর্মসূচি ধ্বংস করাই হল ইরানে হামলার মূল কারণ। ইরানের ক্ষেপণাস্ত্র ও পারমাণবিক কর্মসূচি ধ্বংস করাই হল ইরানে হামলার মূল উদ্দেশ্য। Navid Hasan, Sonali News.